প্রচন্ড গরমে বেড়েছে খাবার স্যালাইনের চাহিদা, আর সেই সুযোগে নকল স্যালাইন সরবরাহ করছে একদল লোভী ও অসাধু ব্যবসায়ী। নকল টেস্টি ও ওরস্যালাইনে সয়লাব দোকান ও ফার্মেসিগুলো, ফলে বিপাকে ভোক্তারা। ভেজাল স্যালাইন গ্রহণে দেশের কয়েকটি জায়গায় মৃত্যুর খবরও ইতোমধ্যে পাওয়া গেছে। এতে করে কিছুটা আতঙ্ক ও দ্বিধা তৈরি হয়েছে ভোক্তা মনে। ভোক্তা অধিকার অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, এসএমসির ওরস্যালাইন এন দেখে বোঝার উপায় নেই কোনটা আসল আর কোনটা নকল। ভেজাল ওরস্যালাইন বিক্রির অভিযোগে বেশ কয়েকটি প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে এমন মন্তব্য করেছেন তারা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
গেল শুক্রবার রাতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ স্যালাইন সহ রাজধানীতে নকল স্যালাইন উৎপাদনকারী একটি চক্রের ৩ সদস্যকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তবে এমন তাপপ্রবাহে গুরুত্বপূর্ণ এই পণ্যটি এড়িয়ে যাওয়ার সুযোগ নেই, তাই আসল ওরস্যালাইন চেনা খুবই গুরুত্বপূর্ণ। আসল ওরস্যালাইন চিনতে কিছু বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হবে। মেয়াদোত্তীর্ণ লেবেল বা অন্যান্য তথ্য আসল প্যাকেট ও বক্সে খোদাই করা বা অ্যাম্বুশ করা থাকে, কিন্তু ভেজাল প্যাকেটে সিল দিয়ে এ তথ্য দেওয়া থাকে। দ্বিতীয়ত, প্যাকেটের এক পাশে ওপরের দিকে প্যাকেটটি ছেঁড়ার জন্য একটি কাটা দাগ থাকে, যা নকল মোড়কে থাকে না। পাশাপাশি আসল প্যাকেটের এই অংশে ৩০ ডিগ্রি সেলসিয়াসে স্যালাইন সংরক্ষণের সতর্কীকরণ একটি বার্তা থাকলেও নকল স্যালাইনে তা অনুপস্থিত। এছাড়া নকল স্যালাইনের মোড়কীকরণেও রয়েছে কিছু ভিন্নতা। আসল স্যালাইনের প্যাকেট থেকে নকল স্যালাইনের প্যাকেট একটু ছোট আর চারিদিকের সিল করা অংশটুকু হবে ছোট ছোট ডট আকৃতির। অন্যদিকে আসল স্যালাইনের প্যাকেটটি হবে টান টান ও সরল রেখা সমৃদ্ধ। নকল ও আসল স্যালাইনের লোগো সেটআপেও রয়েছে ভিন্নতা। একটু ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে আসল মোড়কে একদম নিচের দিকে এসএমসির যে লোগো দেওয়া হয়েছে সেখানে ট্রেডমার্কের পাশেই বড় করে ইংরেজিতে smc লেখা থাকে, যা নকল মোড়কে অনুপস্থিত। এ বিষয়গুলো লক্ষ্য রাখলেই আসল ওরস্যালাইন শনাক্ত করা এবং সুস্থ থাকা আপনার জন্য সহজ হবে। তৌহিদুল ইসলাম তারেক, কালবেলা।